মোট ছাব্বিশ জন লুট হয়েছে, ইনজোর্ড হয়েছে এবং বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। এমন ভয়ের পরিবেশ রাজ্য পুলিশ এবং পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ। একদিকে ধারা একশো তেষট্টি করে আটকে দেওয়া হচ্ছে জনপ্রতিনিধিদের, প্রতিনিধি এবং বিরোধী দলের লোকেদের, এবং যে ভয়ের পরিবেশ তৈরি আছে ওখানে, তাতে ওখানে ধুলিয়ান শামশেরগঞ্জের মতো ব্যাপকভাবে প্যারামিলিটারি ফোর্সের ক্যাম্প এবং রুট মার্চের প্রাথমিকভাবে দরকার আছে বলে আমরা মনে করি। এটা প্রমাণ করার জন্য NIA ইনভেস্টিগেশন হওয়া উচিত, এ দাবিও আমরা করছি।
মহেশতলা কাণ্ডের প্রতিবাদে একদিকে আজকে পথে নেমেছেন শুভেন্দু অধিকারী এবং তার আগে আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি এবং সেই সময় আপনারা শুনলেন যে অভিযোগ তিনি করছেন যে স্থানীয় প্রশাসন এলাকার মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ। ইতিমধ্যে NIA তদন্তের দাবিও জানিয়েছেন শুভেন্দু অধিকারী এবং তিনি আজকে বলেছেন যে আমরা আদালতে গিয়েছি, মামলা দায়ের করতে বলা হয়েছে এবং এটাও তিনি একই সঙ্গে বলেছেন যে অনুমতি নিয়েই এলাকায় যেতে চাই, ভিডিও দেখিয়ে যা করার করব, যতদূর যাওয়ার যাব। মহেশতলায় সংঘর্ষের ঘটনা এবং সেই ঘটনায় এখনো পর্যন্ত ছাব্বিশ জন ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় পুলিশ প্রশাসন তারা নিরাপত্তা দিতে ব্যর্থ, এমনই অভিযোগ করেছেন তিনি। আর এই নিয়ে কুণাল ঘোষ কি বলেছেন শুনুন।
এদের রাজনীতিতে কোনো ইস্যু নেই, বাংলার উন্নয়নের এরা সঙ্গী নয়। এরা এখন তুলসী নিয়ে রাজনীতি করতে নেমেছে। কতখানি রাজনৈতিক দেউলিয়া হলে এরা তুলসী নিয়ে রাজনীতি করতে পারে। মহেশতলার ওই জায়গাটায় ফল বিক্রেতারা বসতেন দীর্ঘদিন, এলাকার সবাই জানেন। এখন সেইখানে ফল বিক্রেতাদের তারা ঈদের ছুটিতে গেছিলেন, তার মধ্যে ইটের গাঁথনি দিয়ে গাছ বসিয়ে দেওয়া হয়েছে। তারা যখন এসে আপত্তি করছেন তখন বলা হচ্ছে তুলসী তুলে দেওয়া হচ্ছে। ওখানটা রেখেছিলেন কেন তুলসী? এটা কোন দেশি Politics হচ্ছে? বিজেপির হাতে কোনো কিছু নেই, বাংলার টাকা দেয় না, বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত, ধর্মের নামে ভেদাভেদ। এখন তুলসী নিয়ে, যারা তুলসী আমরা শ্রদ্ধা করি, সবাই সবার মতো তুলসীর ব্যবস্থা করা হয়, কিন্তু অন্যের দোকানের জমিতে গিয়ে আমি তুলসী পুঁতে বিপ্লব দেখাবো, এটা কিন্তু হতে পারে না।
মহেশতলা কাণ্ডের পর পুলিশে বেশ কিছু রদবদল। মহেশতলা কাণ্ডে এসডিপিও এবং রবীন্দ্রনগর থানার আইসি তাদেরকে বদলি করে দেওয়া হলো। রবীন্দ্রনগর থানার আইসি মুকুল মিয়া তাকে পাঠানো হলো দার্জিলিংয়ে। রবীন্দ্রনগরের নতুন আইসি হচ্ছেন মালদার রতুয়ার সিআই সুজন কুমার রায়। রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনীর থার্ড ব্যাটালিয়নে বদলি মহেশতলার এসডিপিও কামরুজ্জামান মোল্লাকে। থার্ড ব্যাটালিয়নের সহকারী কমান্ড্যান্ট পদে বদলি করা হলো তাকে। মহেশতলার নতুন এসডিপিও রাজারহাট থানার আইসি সৈয়দ রেজাউল কবির।
এসডিপিও আইসি রুটিন বদলি বলেই পুলিশের তরফ থেকে যদিও দাবি করা হয়েছে।